আসসালামু আলাইকুম, Rume's Kitchen আবার আপনাদেরকে স্বাগতম। আজকে গরুর মাংসের কোফতা কারি তৈরি করব। এজন্য আমি গরুর মাংস ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কিমা করার জন্য আমি এই ছোট ছোট টুকরো করেই কিন্তু কেটে নিয়েছি। আর কোফতা বানানোর জন্য গরুর খাসি অথবা মুরগির যে কোনো মাংসই কিন্তু ব্যবহার করা যাবে। আমি এখন একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি আর ব্লেন্ড করে নিব। আর গরুর মাংসটাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন পানি না থাকে। ব্লেন্ড করার সময় এই রকম যাতে শুকনো থাকে সেটা খেয়াল রাখতে হবে, তাহলে কোফতাটা খুব ভালো হবে। পানি যাতে না থাকে সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এটা ছোট্ট একটা টিপস। আমি এই যে কতটুকু মিহি করে নিয়েছি সেটা দেখিয়ে দিলাম। এখন আমি একটা বড় ট্রেতে নিয়ে নিব মাখার সুবিধার্থে। আমি এখানে ছোট ছোট করে কিন্তু কিছু টিপস দিয়ে দিব, যেমন এখানে পানি কিন্তু একদমই থাকা যাবে না মাংস কিমা করার সময়। এখন আমি এখানে মিট বল তৈরি করার জন্য একে একে মশলা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর দিয়ে দিব মরিচের গুঁড়ো। যারা ঝালটা কম পছন্দ করেন তারা 1 চা চামচ দিবেন, আর যারা বেশি পছন্দ করেন তারা একটু বেশি করে দিয়ে দিবেন। তারপরে ধনিয়া গুঁড়ো দিলাম, এখন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আদা পেস্ট, আবার দিয়ে দিব জিরা রসুন বাটা। আপনারা দেখুন একে অল্প অল্প মশলা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি মিটবল তৈরি করার জন্য। আর এখানে ব্রেড ক্রাম্ব দিয়ে দিলাম, এটা বাইন্ডারে কাজ করবে। আর দিয়ে দিচ্ছি একটা পাউরুটি, একটু ভিজিয়ে নিয়ে দেন ভালো করে চিপে নিয়েছি, পানিটা যাতে একদমই না থাকে সেটা খেয়াল রাখতে হবে। এটাও কিন্তু বাইন্ডারে কাজ করবে। আপনারা চাইলে পাউরুটি অথবা বেসন দুটোই কিন্তু দিতে পারেন, আবার যে কোনো একটাই দিতে পারেন, তবে বেসনটা অবশ্যই ভেজে নেবেন। এখানে কথা বলতে বলতে কাঁচামরিচ কুচি দিয়েছি, ধনিয়া পাতা কুচি দিয়েছি, আর এখন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। মিটবল ভাজা খেতে পছন্দ করেন তারা কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়েও তৈরি করে নিতে পারেন, তবে আমি আজকে মিটবল কারি তৈরি করব, এজন্য আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, ফ্লেভারটা ভালো আসবে। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর ছোট ছোট বল আকারে তৈরি করে নিচ্ছি মিটবলগুলো। মানে ভাজার পরে কিন্তু আর ফুলে যাবে না, এজন্য একটু বড় করেই তৈরি করে নেবেন। যারা সংরক্ষণ করতে চান অবশ্যই এইভাবে কিন্তু ডিপ ফ্রিজে রেখে তারপরে আপনারা জিপলক ব্যাগে অথবা বক্সে, এয়ারটাইট বক্সে সংরক্ষণ করতে পারবেন। আর পরবর্তীতে যখন বের করবেন তখন কিন্তু ঘন্টাখানেক আগে বের করে তারপরে আপনারা ভেজে নেবেন। তো তেলটা ভালোভাবে গরম হয়ে আসার পরে কিন্তু আমি এখানে মিটবলগুলো ছেড়ে দিলাম। আর তেলটা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই কিন্তু চেষ্টা করবেন বেশি করে তেল দিয়ে ভাজার জন্য, তাহলে কিন্তু মিটবলগুলো ভেঙেও যাবে না, ছেড়েও আসবে না। তো ফাঁকা ফাঁকা করেই দিবেন। এখন আমি সবগুলো ভেজে নেব মিডিয়াম টু লো আছে। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিয়েছি, তারপরেই কিন্তু আমি মিটবলগুলো দিয়ে দিলাম।
তো 5 থেকে 6 মিনিট করে আমি ভেজে নিয়েছি সবগুলো। যেহেতু আমি আবার রান্না করব এই জন্যই আমি কিন্তু 5 থেকে 6 মিনিট ভেজে নিয়েছি। আর আপনারা যারা মিটবল শুধু খেতে চান তারা কিন্তু আরেকটু কড়া করে ভেজে নেবেন। তো রান্নার প্রস্তুতির জন্য আমি এখন ভাজা তেলটাই আমি দিয়ে দিলাম। এখানে 1/4 কাপের মতো তেল দিয়েছি। মশলা দিয়ে দিব একে একে সব মশলা দিয়ে কিন্তু আমি একটু ফ্লেভার ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে গরম হয়ে ফ্লেভার আসার পরে কিন্তু আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটু হাতে ছাড়িয়ে দিচ্ছি। একে একে সব মশলা দিয়ে দিব। পেঁয়াজটাকে একটু ভেজে নেওয়ার পরে চুলার আঁচ কিন্তু এ পর্যায়ে আমি মিডিয়াম টু লো করে দিয়েছি। আর অবশ্যই হালকা করে ভেজে নেবেন যাতে পুড়ে না যায়, সেটাও খেয়াল রাখবেন। মশলা পুড়ে গেলে কিন্তু একদম বিফ কোফতা কারি মানে টেস্টই নষ্ট হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়ো, আদার পেস্ট, জিরার রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম মশলা কষানোর জন্য লবণ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিব পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ নিয়েছি কিন্তু। এখন আবারও মশলাগুলোকে ভালোভাবে আমি কষিয়ে নিব। এখানে আমি একটু বিফ কোফতা কারিটা একটু ঝাল ঝাল করার জন্য এখানে মরিচ বাটাটা দিচ্ছি। কালারটাও সুন্দর আসবে, টেস্টটাও ভালো আসবে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিব টক দই, 2 টেবিল চামচের মতো আমি দিয়েছি। আর দিব টমেটো সস 1.5 টেবিল চামচের মতো দিয়েছি। আবারও ভালো করে কষিয়ে নিব। আপনারা চাইলে এখানে টমেটো সসের পরিবর্তে কিন্তু টমেটো পেস্ট করেও দিতে পারেন। মশলাটা যত ভালোভাবে কষানো হবে বিফ কোফতা কারির টেস্ট ততই ভালো আসবে। এখন কষানোর জন্য সামান্য পরিমাণে হলুদ মরিচের বাটিটা একটু ধুয়ে পানি দিয়ে দিলাম। পানিটা কিন্তু শুকিয়ে গেছে, তো এখন আমি বেশি করে পানি দিয়ে দিলাম, গরম পানি। তেলটা যখন এভাবে ভেসে উঠবে তখনই আগে থেকে হাফ ভেজে রাখা মিটবলগুলো মশলার মাঝে দিয়ে দিব। এভাবে মিটবলগুলো যদি আমি কষিয়ে নিই তাহলে মশলাগুলো মিটবলের ভিতরে ঢুকবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো সামান্য পরিমাণে আমি এখানে চিনি দিয়ে দিলাম, টেস্ট কিন্তু ভালো আসবে। আর আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম গরম মশলা। তো তৈরি হয়ে গেল। আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। আর ঝোলটা আপনাদের উপর নির্ভর করবে আপনারা কে কেমন রাখতে চান। তো তৈরি হয়ে গেল। আমি 10 থেকে 15 মিনিটের মতো এটা রান্না করে নিয়েছি। গরম গরম পরিবেশনের জন্য কিন্তু এখন একদমই রেডি।
তো আমার এই রেসিপিটি দিয়ে কিন্তু আপনারা রুটি, পরোটা অথবা নানের সাথে কিন্তু পোলাওর সাথে সব কিছুর সাথে মানানসই একটি খাবার। যদি আমার এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই আপনারা তৈরি করবেন। আর কোফতাকারি রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে নতুন আমার চ্যানেলে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন।